Hello viewers, welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি একটি খুব সুন্দর উচ্ছের রেসিপি। উচ্ছে আমরা অনেকেই ভালোবাসি, অনেকেই আবার তেতো বলে খেতে চায় না। উচ্ছেটাকে সেই জন্য আজকে একটু অন্যরকম পদ্ধতিতে বানাচ্ছি। আমি সেই জন্য উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সামান্য নুন দিয়ে জলটাকে গুলিয়ে নেব। তারপরে উচ্ছেগুলোকে সেই জলে দিয়ে দেব। এবার জলটা ফুটে উঠলে উচ্ছেগুলো হালকা নরম হয়ে যাবে। তাহলে কি হবে, উচ্ছেগুলো একটু তেতো কম হবে। আমি উচ্ছেগুলোকে ফুটিয়ে নিয়েছি, একটু নরম হয়েছে, কিন্তু একদম বেশি সেদ্ধ করলে কিন্তু হবে না। আমি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, হালকা সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল দেব, পরিমাণ মতো তেল দেব। তেলটা গরম হয়ে গেলে আমি উচ্ছেকে একটু হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে তো আমি সেদ্ধ করেছি, সেই জন্য এখন আমি আর নুন দিচ্ছি না। এবার উচ্ছেগুলোকে আমি একটু ভেজে নেব। তা আসুন দেখা যাক আমি কেমন করে উচ্ছেগুলোকে ভাজছি। তেলটা গরম হয়ে গেছে, উচ্ছেগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে উচ্ছেগুলোকে আমি খুব কিন্তু বেশি ভাজবো না, ফ্লেমটা হাই করে উচ্ছেগুলোকে ভেজে নেব। যেহেতু উচ্ছেটা আমার সেদ্ধ করা আছে বা বয়েল করা আছে, সেই জন্যে খুব বেশি একটা পুড়ে যাবে না। ওটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে ভাজলেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। ব্যাস, এইভাবে নেড়ে আমি কিন্তু উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। আপনাদের যদি কেউ তেতো না খেতে চান, অবশ্যই এইভাবে একবার বানিয়ে তাকে দেবেন, সে আবার দ্বিতীয়বার বানাতে ইচ্ছে করবে। তো উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সেই কড়াইয়ে আবার আমি তেল থাকলে ভালো, নাহলে একটু তেল দিয়ে দিতে হবে। আমার উচ্ছে ভাজার তেলটা আছে, অনেকে যদি তেতো লাগে তাহলে এই তেলটাও আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আমি দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। যখন ভাজা গন্ধ হয়ে যাবে বেশ সুন্দর একটা ভাজার গন্ধ বেরিয়ে আসবে, তখনই দিয়ে দেব কুচি করে রাখা সরু সরু করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব। ব্যাস, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এবার সুন্দর করে ভেজে নেব। এরপর আমি পেঁয়াজটা যখন আবার ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব একটা পেস্ট, সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর একটু রসুন, এই তিনটে একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এতে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে আমি আদার গন্ধটা যাতে না থাকে সেই জন্য আমি একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর কিন্তু আমি এতে ঝাল কিছু দেব না। ব্যাস, আমার কিন্তু মশলাটা হয়ে গেছে। আমি সামান্য একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো, ব্যাস। আর জিরে গুঁড়ো আমি এতে দিলাম না, আপনারা দিলেও দিতে পারেন। আমি সামান্য দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। দিয়ে মশলাটা আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে আমি দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো কুচি। টমেটোটা দিয়ে খুব ভালো করে এবার মশলার সাথে মিশিয়ে নেব। তার জন্য আমার লাগবে কিছুটা নুন। অল্প নুন দিয়ে দেব, তাহলে কি হবে, টমেটোটা আমার গলে যাবে খুব তাড়াতাড়ি, তাহলে আমার মশলার সাথে মিশতে সুবিধা হবে। সেই জন্য পরিমাণ মতো নুনটা দেব, কারণ আমার উচ্ছেটাতে কিন্তু নুন দেওয়া আছে। এইভাবে আপনারা নুনটা কিন্তু চেক করে করে দেবেন। নুনটা দিয়ে দিলাম, টমেটোটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, এরপরে আমি খুব ভালো করে এটা কষতে থাকবো। আর সামান্য একটু দিয়ে দিলাম চিনি। নুন মিষ্টি হয়ে গেল। ব্যাস, এবার আপনারা ঢাকাও দিতে পারেন, না হলেও খোলাতে যদি সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, তাহলে কোনো অসুবিধা নেই। ব্যাস, দেখুন আমার টমেটোটা গলে গেছে নুন দেওয়ার জন্য। ব্যাস, আমার মোটামুটি মশলাটা হয়ে গেছে। এবার একটা উপকরণ আমি দিচ্ছি, যেটা আলু সেদ্ধ। একটু আলু সেদ্ধ করে আমি রেখেছিলাম, আপনারা অবশ্যই একটু আলু সেদ্ধ করে রেখে দেবেন, তাহলে কি হবে, এইটাতে খুব ভালো লাগবে এই আলু সেদ্ধটা, একদম ঝোলটা খুব সুন্দর গাঢ় হবে আর খেতেও খুব ভালো লাগবে। সেই জন্য আলু একটা সেদ্ধ করে এতে আমি দিয়ে দিলাম। আমি একটা হাফ আলু, বড় আলুর হাফ আমি দিয়ে দিয়েছি। ব্যাস, এইভাবে মশলাটার সাথে আলু সেদ্ধটাকেও আমি কিন্তু নেড়ে কষিয়ে নিলাম মশলাটার সাথে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। খুব সুন্দর গরম, পুরো একদম আমরা যেমন আলুর দম বানাই সেই রকম একদম গন্ধ আসবে, এটা যে উচ্ছে মনেই হবে না। তো গরম মশলা দিয়ে দিলাম। এবার সামান্য একটু দেবো আমি কসুরি মেথি। আপনাদের থাকলেও ভালো, না থাকলেও কোনো অসুবিধা নেই, দেওয়ার দরকার নেই, কিন্তু দিলে ভীষণ টেস্ট হয়। আপনারা যখন রান্না করবেন সব রকম একটু করে মশলা যদি ঘরে থাকে আনা আমাদের, তাহলে এক এক সময় কিছু না কিছু আমাদের দরকারে পড়ে। কাসুরি মেথি দেওয়াতে কী হয়, এর গন্ধটা খুব সুন্দর, মানে ফ্লেভারটা এত ভালো আসে। এবার আমি দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এবার মশলার সাথে নেড়ে নেব ভালো করে এপিট ওপিট। ব্যাস, এইভাবে এই যে উচ্ছের রেসিপিটা এত খেতে ভালো লাগে, এটা উচ্ছে না কোনো সবজি এটা আপনারা কিন্তু বুঝতেই পারবেন না, কারণ তেঁতো ভাবটা চলে গেছে আর এতগুলো মশলা পড়লো, খুব টেস্টি লাগে খেতে। এবার পরিমাণ মতো জল দেবেন, খুব জল কিন্তু বেশি দেবেন না, কারণ এটা কিন্তু একদম ঝোল ঝোল হবে না, এটা একদম থকথকে গ্রেভিওয়ালা হবে। ব্যাস, গরম ভাত দিয়ে এই রেসিপিটা যদি থাকে, আর যারা উচ্ছে প্রেমী তারা তো ভীষণ ভালো এটা খাবে। তো হয়ে গেল আমার গ্রেভিটা। এবার সামান্য ফুটে উঠলে, কারণ সমস্ত আমার রেডি, উচ্ছে ভাজা, উচ্ছে সেদ্ধ, উচ্ছেটা সেদ্ধ করে ভেজেছি, তাহলে মোটামুটি ওটা বেশি টাইম লাগবে না। আর মশলা আমার হয়ে গেছে, তার মানে আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রেখে দিলে এর গন্ধটা খুব সুন্দর বেরোবে। এইভাবে আপনারা একদিন রেসিপিটা বানিয়ে খান, উচ্ছেটা ভীষণ ভালো লাগবে খেতে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।